খালেদা জিয়ার সালাম নেন, তারেক রহমানের সালাম নেন,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন,
মজনু ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দিন।
মজনু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই, মজনু ভাইয়ের ভয় নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ফেনী ১ আসনের সাংগঠনিক সমন্বয়ক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা রফিকুল আলম মজনু ভাইয়ের পক্ষে আমরা ফুলগাজী সদর ইউনিয়ন ২ নং ওয়ার্ডে বিকালবেলা থেকে আমরা বিভিন্ন বাড়িতে বাড়িতে, দোকানে জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ করেছি ধানের শীষের পক্ষে। সকলের কাছে আমাদের একটি আহ্বান, আগামী নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে সবাই ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে দেশনায়ক তারেক রহমানের যে ৩১ দফা দিয়েছে, ৩১ দফার মধ্যে এই দেশের উন্নয়নের সকল রূপরেখা আছে। এই ৩১ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি আগামী এই জনগণের ভোটে যদি বিএনপি সরকার গঠন করতে পারে, এই ৩১ দফা যদি বাস্তবায়ন হয়, এদেশের সকল উন্নয়ন আর কোনো কিছু বাকি থাকবে না। কৃষক, শ্রমিক থেকে শুরু করে সকল জনসাধারণের সকল সমস্যা এই ৩১ দফার মধ্যে ইনশাল্লাহ আছে। ফুলগাজী সদর ইউনিয়ন ২ নং ওয়ার্ড গাবতলা আজকে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল মিলে লিফলেট বিতরণের জন্য আমরা বাইর হয়েছি। ইতিমধ্যে আজকে আমাদের সামনে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ পল্টন থানা যুবদলের সাবেক দপ্তর সম্পাদক জনাব রফিকুল আলম মজনু ভাইয়ের বিশ্বস্ত হাতিয়ার, সকলের পরিচিত মুখ জনাব আব্দুল হালিম ভাই।
সবাই আমরা আসলে ধানের শীষের পক্ষে সবাই প্রচারণা করতে হবে মজনু ভাইয়ের পক্ষে, ঠিক আছে? যে যার যার মতো করে সবাই সবার মতো করে এই ভোটের জন্য সবাই মাঠে নামতে হবে, সবাই সবার মতো করে কাজ করতে হবে, ঠিক আছে? এই ২ নং ওয়ার্ড গাবতলা, এখানে বিএনপির ঘাঁটি, এখানে কফিল আছে, তারপরে আরো মানুষজন আছে। এখানে আমাদের যেভাবে কাজ করা দরকার সেভাবে সবাই কাজ করতে হবে একসাথে। মজনু ভাইয়ের পক্ষে, মজনু ভাইয়ের বিকল্প কেউ নেই এখানে, এই সবাই কাজ করা, এটাই সবাইকে দাবি জানাই আমি আমার বক্তব্য শেষ করলাম।
সবার আগে, সবার আগে তরুণ প্রজন্মের প্রথম ভোট, তরুণ প্রজন্মের প্রথম ভোট খালেদা জিয়ার সালাম নেন, তারেক রহমানের সালাম নেন, মজনু ভাইয়ের সালাম নেন, মজনু ভাইয়ের সালাম নেন। মজনু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মজনু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মজনু ভাইয়ের সালাম নেন। তরুণ প্রজন্মের প্রথম ভোট, তরুণ প্রজন্মের প্রথম ভোট। এই এলাকায় কোনো মার্কা আছে? খালেদা জিয়ার কোনো মার্কা আছে? তারেক রহমানের কোনো মার্কা আছে? মজনু ভাইয়ের কোনো মার্কা আছে?
সেই মার্কা সবাই বলো একসাথে, মা বোনদের, ভাইয়াদের, কাকাদের, এই এলাকায় সবাই মিলে এক সুরে মজনু ভাইয়ের, মজনু ভাইয়ের, তারেক রহমানের, খালেদা জিয়া, বিএনপি, যুব দলে, স্বেচ্ছাসেবক দলে, ছাত্র দলে, কৃষক দলে, শ্রমিক দলে, গাবতলায় সবাই বলো এক তালে, তারুণ্যের প্রথম ভোট সবার আগে, সবার আগে, সবার আগে। জানি, তারপরেও কাজ করতে হবে, সবাই আশেপাশে বাড়ির পাড়া প্রতিবেশী যারা আছে সবাইকে বুঝাইতে হবে।
না ভাই, কাজ করতে হবে না, লোকজন বলতে হবে, ঠিক আছে? ফ্যামিলি বুঝাইতে হবে। মজনু ভাই, মজনু ভাই, বুঝছেন?
ইনশাআল্লাহ ধানের শীষ প্রতীকে ভোট দিবেন ইনশাআল্লাহ।
উনি হলো মজনু ভাই।
বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং মজনু ভাই সালাম নিয়ে আসছি, বুঝছেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, রফিকুল আলম মজনু ভাই সালাম পৌঁছে দেওয়ার জন্য আসছি। ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে একটা ভোট দিবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে একটা ভোট দিবেন। আসসালামু আলাইকুম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে একটা ভোট দিবেন।
জিয়া যদি নির্বাচন না করে, মজনু ভাই আমাদের এখানে প্রার্থী, অন্য কারো পক্ষে বা বিপক্ষে গুজব ছড়ানোর কোনো কিছু নাই ইনশাআল্লাহ।
ভালো ভালো।
ভাইয়া ধানের শীষ।
আচ্ছা, এখানে খারাপ আমার কি অবস্থা? যাবেন নি? আচ্ছা শুনেন, এটা আছে যে আপনি সবারই বলবেন, আপনি এখান থেকে যারা আপনাদের মুরব্বী আছেন সবারই বলবেন যাতে গুজবে যাতে কান না দেয়। খালেদা জিয়া সালাম দিব, মজনু ভাই সালাম দিব, ঠিক আছে? ধানের শীষে যেন সবাই ভোট দেয়, আপনার এখানে দায়িত্ব, ঠিক আছে?
জাতীয় সংসদ নির্বাচনে সবাই বলবেন যাতে ধানের শীষে ভোট দেয়।
আপনার সবাই সবাই বলবেন, ঠিক আছে কাকু?